Hello viewers, welcome to my channel and welcome to my another video. আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের মাঝে আলোচনা করব আপনারা প্রত্যেকটি যে স্টেট থেকে যে সমস্ত ব্যক্তিরা প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘরে সিলেক্ট হয়েছেন সে সমস্ত ব্যক্তিদের কারা কারা টাকা পাবেন, অর্থাৎ ঘরের করার জন্য যে টাকাটি পাবেন কারা কারা প্রত্যেক স্টেট থেকে সিলেক্ট হয়েছেন, এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকুন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলকে এমন ধরনের ভিডিও আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনকে বাজিয়ে রাখুন। এবং প্রথমে দেখুন, এই অপশানটি ক্লিক করতে হলে আপনাদের মোবাইল বা ডেস্কটপ থেকে প্রথমেই সার্চ করতে হবে এই লেখাটি, অর্থাৎ আপনাদেরকে প্রথমেই সার্চ করতে হবে অপশানে গুগল বা কোনো ব্রাউজার থেকে P M A Y G dot N I C dot in. এটিতে সার্চ করলে আপনাদের নতুন যে ইন্টারফেসটি, এমন একটি ইন্টারফেস খুলবে যেখানে Ministry of Rural Development of Government of India বলে ঠিক প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে আপনাদেরকে চলে যাবে। এখানে ওয়েবসাইটে ভিজিটের পর আপনাদের এখানে বিভিন্ন অপশান দেওয়া আছে। দেখুন হোম পেজে, হোম পেজে অপশানের মধ্যে আওয়ার সফট বলে একটি অপশান আছে, এই অপশানটিতে আপনাদেরকে ক্লিক করতে হবে। অপশানটিতে ক্লিক করলে তার ভিতরে আওয়ার সফটের মধ্যে অপশানগুলির ভিতরে আপনাদের রিপোর্ট বলে যে অপশানটি আছে, রিপোর্ট বলে যে অপশানটি, রিপোর্ট বলে এই অপশানটিতে আপনাদেরকে পুনরায় ক্লিক করতে হবে। রিপোর্ট বলে অপশানটিতে ক্লিক করলে আপনাদের সামনে ঠিক নতুন একটি ইন্টারফেস খুলবে, যেখানে বিভিন্ন অপশান আপনাদের সারিবদ্ধভাবে দেখাবে এবং তার ভিতর থেকে এই এবিসিডি স্বরূপ এ বি এমন ধরনের আপনাদেরকে স্ক্রল ডাউন করে এফ এমন ঠিক এমন একটি এফ বলে অপশান আছে, সেখানে আপনাদেরকে যেতে হবে। এই এফ অপশানটিতে মধ্যে আপনাদের ই এ ই এফ এম এস রিপোর্টের মধ্যেও যে তিন নম্বর অপশানটি আছে, তিন নম্বর অপশানটি দেখুন, beneficiaries registered account frozen and verified, এই অপশানটিতে আপনাদেরকে ক্লিক করতে হবে। এই অপশানটিতে আপনাদেরকে প্রথমে ক্লিক করতে হবে যে বেনিফিশিয়ারি যে অপশানটি দেখুন, এই অপশানটি ভালো করে দেখুন, এই অপশানটিতে আপনাদেরকে ক্লিক করতে হবে। এই অপশানটিতে ক্লিক করলে আপনার যে নতুন ইন্টারফেস খুলবে তার মধ্য থেকে আপনারা দেখতে পারবেন কোন কোন স্টেট ওয়াইজ কারা ঘরের টাকা এই মুহূর্তে, অর্থাৎ ঘরের টাকা কাদের স্যাংশন হয়েছে, কারা কারা ঘরের টাকা পাবেন ঘর করার জন্য prodhanmontri awas yojana. যেমন এই অপশানগুলির মধ্যে আপনাদের কিছু এখানে ডিটেল আপনাদেরকে ফিল করতে হবে। প্রথমে দেওয়া আছে দেখুন এই স্টেট, অর্থাৎ স্টেট আপনারা কোন স্টেটে বসবাস করেন সেই স্টেটটি। উদাহরণস্বরূপ আমি এখানে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করব।
ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করার পর এবার ওয়েস্ট বেঙ্গলের নিচে এখানে দেখুন ওয়েস্ট বেঙ্গলের যে ডিস্ট্রিক্ট ওয়াইজ দেওয়া আছে, ডিস্ট্রিক্টটি কোন ডিস্ট্রিক্ট সেটিতে আপনাদের সিলেক্ট করতে হবে। আমি উদাহরণস্বরূপ এখানেও আমি Nadia সিলেক্ট করব। Nadia সিলেক্ট করার পরবর্তীতে দেখুন নিচে স্ক্রল ডাউন করলে একটি পাজেল দেওয়া আছে, যেখানে এই জায়গাটি দেখুন। তার পরবর্তীতে স্ক্রল ডাউন Nadia র পরবর্তীতে আপনারা কোন ব্লকে অন্তর্ভুক্ত সে ব্লকের নামটাও আপনাদেরকে এখানে সিলেক্ট করতে হবে। আমি উদাহরণস্বরূপ একটি ব্লকের নাম এখানে সিলেক্ট করলাম। তার পরবর্তীতে দেখুন এবার ব্লকের দেখুন এবার কোন গ্রাম পঞ্চায়েত, সেই গ্রাম পঞ্চায়েতের নামও আপনাদেরকে সিলেক্ট করতে হবে। দেখুন তার পরবর্তীতে আপনাদেরকে একটি পাজেল দেওয়া আছে, যে পাজেলটি আপনাদের ক্যাপচা করতে নিজেদেরকে সলভ করে এখানে টাইপ করতে হবে। করা হয়ে গেলে সাবমিট বলে যে বাটনটি আছে সাবমিটকে আপনাদেরকে ক্লিক করতে হবে। হ্যালো ভিউয়ার্স, এবার আমরা দেখে নেব কোন কোন ব্যক্তি, অর্থাৎ প্রত্যেক স্টেট থেকে যে ওয়েস্ট বেঙ্গল যে স্টেটটা আমরা দিলাম ওই স্টেট থেকে কতজন ব্যক্তি ওই জেলায় ঘরের জন্য নাম নথিভুক্ত, এই সমস্ত ব্যক্তিদের নাম লিস্টেড দেওয়া আছে। অর্থাৎ যে লিস্টেড সিরিয়াল নাম্বার ওয়াইজ যে সমস্ত ব্যক্তিদের দেওয়া আছে এরা ঘরের জন্য নাম অর্থাৎ ভেরিফাইড হয়েছে। যে সমস্ত দেখুন কিছু কিছু ব্যক্তি আছে যাদেরকে এখনও ঘর ভেরিফাইড হয়নি, সেই ভেরিফাইড স্ট্যাটাসের জায়গায় দেখুন এখানে ব্ল্যাঙ্ক দেওয়া আছে, ব্ল্যাঙ্ক শো করছে। এবং পরবর্তীতে যাদের ঘরের টাকা পাঠানো হয়েছে কোন ব্যাংকে, অর্থাৎ সে সমস্ত ব্যাংকের দেখুন এখানে ব্যাংকের যে নাম, অর্থাৎ ব্যাংকের যে নামের পরবর্তীতে নামেরও দেওয়া আছে যে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, তার নিচে দেখুন স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, এরকমভাবে ঘরের যে নাম অর্থাৎ যে সমস্ত ব্যক্তিরা ঘর পেয়েছে তাদের এইভাবে স্ক্রিন অর্থাৎ ব্যাংকের নেমও দেওয়া আছে। এবং যে সমস্ত ব্যক্তিরা এখনও পর্যন্ত অর্থাৎ ভেরিফাই হয়নি তাদের এই নামের এই জায়গাটি দেখুন ব্ল্যাঙ্ক হয়ে পড়ে আছে এখনও। আর যারা নাম পেয়েছে তাদেরকে অর্থাৎ ভেরিফাইড বলে অপশানটি স্ট্যাটাস দেখাচ্ছে। এবং যদি কোনো কারণে রিজেকশান হয়ে যায় এই ফর্মটি রিজেকশান, তাহলে রিজেকশানে এই জায়গাটিতে আপনাদেরকে রিজেকশান স্ট্যাটাস আপনাদেরকে শো করবে এবং রিজেকশান স্ট্যাটাসটি শো করালে আপনারা বুঝে নিতে পারবেন কীভাবে আপনাদের অর্থাৎ কী কারণে এখানে আপনাদেরকে সিলেক্ট হয়নি ঘরের নাম। এই ছিল আমাদের সম্পূর্ণ ভিডিও বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনকে প্রেস করে রাখুন ঠিক এমন ইনফরমেটিভ ভিডিও সবার আগে পেতে। এবং নতুন কিছু আপডেট বা নতুন কিছু ভিডিও চাইলে অবশ্যই আমাদের চ্যানেলে কমেন্ট করুন।